আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে দেখাবো এই যে রিং বানানোর নিয়ম।
ছাড়বে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ,
এসব হ্যাঁ বলেন।
এটা ছাড়বে নাকি?
হ্যাঁ, ইউটিউবে ছাড়তে হবে। এই যে এটা বানিয়েছে টিভি ক্যাবিনেট, এগুলো সব বক্স হবে, এই সাইডে জালি হবে। এই যে এটা বানানো হয়েছে রিমটা, এই যে ফেক্সাম প্লাই দুটো করে বসেছে, নিচে একটা, সেরকমভাবে এটাকে হক ছেড়ে বানাতে হয়েছে। এখানে একটা 6 mm এসছে, এখানে লাইট হবে সেই জন্য 0.75 ইঞ্চের উপরে এখানে একটা 6 mm এসছে। এটা হাফ ইঞ্চি, হাফ ইঞ্চির উপর 6 mm। এটা হলো বাটাম, হাফ ইঞ্চিটা বাটাম, তারপর 6 mm। এটা জয়েন্ট, এটা শর্ট হয়েছিল তাই জয়েন্ট দিয়েছে, অন্য কিছু না। এটা রাউন্ডটা এখান থেকে ঘোরানো হয়েছে, 6 ইঞ্চির পর থেকে রাউন্ডটা ঘোরানো হয়েছে।